নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছের গা মাখা। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই পুঁটি মাছের গা মাখা করার জন্য আমি নিয়েছি পুঁটি মাছ। এখানে প্রায় 400 গ্রামের মতো পুঁটি মাছ আছে। সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে এগুলো সুন্দর করে মেখে নেব। নুন, হলুদ এবং সামান্য একটু লঙ্কা পাউডার দিয়ে নিলাম। এবার সুন্দরভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ভেজে নেব। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়েছে। এবার দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। কিছুটা মাছ দিয়ে দিলাম ফার্স্ট ব্যাচে। ফার্স্ট ব্যাচে কিছুটা মাছ দিয়ে তেলটা চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি। এবার একটু হতে দেব। একদিক হয়ে আসলে এবার উল্টে দেব। এবার একটা দুটো করে করে উল্টে দেব। সবগুলো উল্টে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে তুলে নেব।
হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সাইড দিয়ে আরও কিছু দিয়ে দিচ্ছি। এভাবে দিলে নিচের তেলগুলো আর উঠবে না, তেলও কম লাগবে। তুলে নিচ্ছি। এবার আস্তে করে মাছগুলো তুলে নেব। দ্বিতীয় ব্যাচে আরেকটু তেল দিয়ে আরও কিছু মাছ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ তুলে নিচ্ছি। সবগুলো মাছ দু ব্যাচে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়েছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি। ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার আস্তে আস্তে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা বাটা। আদাটা কিছুটা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট।
আপনারা আপনাদের পরিমাণ বুঝে যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণ বুঝে মশলা দেবেন। পেঁয়াজ কুচি, আদা, পেঁয়াজকে সব ভালো করে ভেজে নিচ্ছি। পেস্টগুলো ভাজা হয়ে এসছে। এবার হালকা একটু জল দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়েছি। হাফ চামচ হাফ চামচ জিরে আর ধনে পাউডার আর কোয়াটার চামচ করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন ওরকম বুঝে দেবেন। আর আমি মাছগুলো ভাজার সময় যখন মেখেছি তখন একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই একটু কম করেই দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে বা যেরকম ঝাল খাবেন ওরকম বুঝেই দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। আমি লম্বা লম্বা করে টমেটোকে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে কুচি কুচি করেও কাটতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। টমেটোটা মশলার সঙ্গে কিছুটা ভেজে এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। আমি ছোট ছোট করে পেঁয়াজ কলিকে কেটে নিয়েছি। আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। এবার হালকা একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি, ভালোভাবে নেড়ে দিলাম।
ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, টমেটোটাও বেশ গলে গেছে আর স্প্রিং অনিয়নগুলো নরম হয়ে এসছে। আর একটু হবে, একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখছি। হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জল। জল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল হবে না, মাখো মাখো হবে। দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা লঙ্কা। এবার কিছুটা ফুটতে দেব। এটা সুন্দর ফুটে উঠেছে। এবার আস্তে করে আমি পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। পুঁটি মাছগুলো নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিলাম। ভালোভাবে ফুটেও উঠেছে। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণই মশলা, নুন, ঝাল দেবেন। হয়ে গেছে আমার পুঁটি মাছের গা মাখা। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার পুঁটি মাছের গা মাখা। দেখুন কি সুন্দর রং হয়েছে। আপনারাও এভাবে একদিন করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি জানি আপনারাও পুঁটি মাছের গা মাখা করতে জানেন, তবু আমি কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমারটা একটু ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।